নমস্কার, আপনারা দেখছেন News Time, আপনাদের সঙ্গে আমি তুলিকা। দিল্লি বিধানসভায় বাজেট পেশ, বাজেট পেশ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। দিল্লি বিধানসভায় বাজেট পেশ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। 1 লক্ষ কোটি টাকার বাজেট পেশ। বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা, মহিলাদের প্রতি মাসে 2500 টাকা, 5100 কোটি টাকা বরাদ্দ ঘোষণা। ধাপে ধাপে চালু হবে যোজনা, ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। দিল্লি বিধানসভায় বাজেট পেশ, বাজেট পেশ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। 1 লক্ষ কোটি টাকার বাজেট পেশ। বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা, মহিলাদের প্রতি মাসে 2500 টাকা, 5100 কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে। ধাপে ধাপে চালু হবে যোজনা, ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এই বিষয়ে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
प्रधानमंत्री जी के इस विजन के साथ इसी के अनुरूप हमने घोषणा की थी कि दिल्ली की गरीब महिलाओं को प्रति माह 2500 रुपये उपलब्ध कराए जाएंगे। और मुझे ये बताते हुए अत्यंत खुशी है कि न केवल इस योजना को महिला समृद्धि योजना के तौर पर लागू करने का फैसला 2025-26 में इसके हेड में हमने 5100 करोड़ रुपए का प्रस्तावित प्रावधान किया है।
বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা ধাপে ধাপে চালু হবে যোজনা, ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। পাল্টা ময়দানে আম আদমি পার্টি, প্রধানমন্ত্রী মিথ্যে বলেছিলেন প্রমাণিত, 8ই মার্চের মধ্যে পুরোপুরি চালুর প্রতিশ্রুতি, প্রচারে প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী। মহিলা সমৃদ্ধি যোজনা ভাঁওতা, এমনটাই দাবি করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনার। বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা ধাপে ধাপে চালু হবে যোজনা। প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনার বলছেন প্রধানমন্ত্রী মিথ্যে বলেছিলেন প্রমাণিত, 8ই মার্চের মধ্যে পুরোপুরি চালুর প্রতিশ্রুতি। কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা শোনাবো আপনাদের।
भारतीय जनता पार्टी कह रही है कि फेज वाइज तरीके में इम्प्लीमेंट होंगे और एक झटके में नहीं होंगे, तो भारतीय जनता पार्टी ने ये मान लिया और घोषित कर दिया कि मोदी जी ने दिल्ली की महिलाओं को झूठ बोला था। मोदी जी ने बार बार दिल्ली चुनाव से पहले ये कहा कि ये मोदी की गारंटी है कि 8 मार्च तक दिल्ली की महिलाओं के खाते में पैसे आएंगे, लेकिन आज भारतीय जनता पार्टी ने ये आधिकारिक घोषणा कर दी है कि मोदी जी ने झूठ बोला। 8 मार्च को पैसे ना तो आए, ना आने वाले कई सालों तक आने वाले हैं।
বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা ধাপে ধাপে চালু হবে যোজনা, ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার।
প্রধানমন্ত্রী মিথ্যে বলেছিলেন প্রমাণিত, 8ই মার্চের মধ্যে পুরোপুরি চালুর প্রতিশ্রুতি। বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা, ধাপে ধাপে চালু হবে যোজনা। দিল্লি বিধানসভায় বাজেট পেশ, বাজেট পেশ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। 1 লক্ষ কোটি টাকার বাজেট পেশ। বাজেটে মহিলা সমৃদ্ধি যোজনা, মহিলাদের প্রতি মাসে ২৫০০ টাকা, ৫,১০০ কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে। ধাপে ধাপে চালু হবে যোজনা, ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। পাল্টা ময়দানে আম আদমি পার্টি, প্রধানমন্ত্রী মিথ্যে বলেছিলেন প্রমাণিত, 8ই মার্চের মধ্যে পুরোপুরি চালুর প্রতিশ্রুতি। প্রচারে প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী, মহিলা সমৃদ্ধি যোজনা ভাঁওতা, এমনটাই দাবি করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনার।